বাদশা ছিল বাদশা ইব্রাহিম ইবনে আদহাম। বাদশা ইব্রাহিম ইবনে আদহাম তার রাজপ্রাসাদের ভিতরে গভীর নিদ্রায় শায়িত। এমন সময় তিনি তার রাজপ্রাসাদের ছাদের উপরে কে যেন পায়চারি করতেছে, হাঁটার আওয়াজ পাচ্ছে। বাদশা ইব্রাহিম ইবনে আদহামের ঘুম ভাঙ্গিয়া গেল। বাদশা ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে, কে তুমি? আমার রাজপ্রাসাদের ছাদের উপরে তোমার কি, আমার রাজপ্রাসাদের ছাদের উপর তুমি হাঁটাচলা করতেছো কেন? গায়েবী ভাবে আওয়াজ আসে, ওহে বাদশা, আমি আমার উটকে, আমি আমার ঘোড়াকে হারিয়ে ফেলেছি, আমি আমার ঘোড়াকে হারিয়ে ফেলেছি। তোমার রাজপ্রাসাদের ছাদের উপর আমি আমার হারিয়ে যাওয়া উটটাকে খুঁজতেছি। বাদশা ইব্রাহিম ইবনে আদহাম ও পরিচিত ব্যক্তির কথা শোনা মাত্রই তাকে ধমক দিয়ে বলতেছে, ওই আহম্মক, তোমার যদি উট হারিয়ে যেয়ে থাকে, তোমার যদি ঘোড়া হারিয়ে যেয়ে থাকে, তাহলে তোমরা সেই ঘোড়াটাকে, তুমি সেই উটটাকে খুঁজো মাঠে গিয়ে, জঙ্গলে গিয়ে, মরুভূমিতে গিয়ে খোঁজো। আমার রাজপ্রাসাদের ছাদের উপরে তোমার উট কেমনে আসিবে? অপরিচিত ব্যক্তি বলে, ও বাচ্চা, তুমি কি একবার ভাবিয়া দেখিয়াছো, আমার হারিয়ে যাওয়া উটটাকে যদি আমার তোমার রাজপ্রাসাদের ছাদের উপর না পাওয়া যায়, আর তুমি বাদশা ইব্রাহিম ইবনে আদহাম সারাদিন দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, সারাদিন রাজপ্রাসাদের নিয়ে ব্যস্ত, সারাদিন রাজপ্রাসাদ নিয়ে তুমি ব্যস্ত, সারাটা দিন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত রাজ্যের কাজে তুমি তোমার সময়টাকে ব্যয় করলা। আজ আবার রাত্রবেলা ঘুমের সময় তুমি তোমার নিজের আত্মাকে তুমি ঘুম পাড়িয়ে রাখতেছো। ও বাদশা, তুমি কি ভাবো নাই আমি আমার হারিয়ে যাওয়া উটটাকে যদি তোমার ছাদের উপর না পাই, তাহলে তুমি ঘুমিয়া থাকিয়া থাকিয়া আমি আমার মাওলাকে তুমি কিভাবে খুঁজে পাইবা? বাদশা ইব্রাহিম ইবনে আদহামের টনক নড়ে গেছে। আলা কিলু তাকফিহিল ইশারা জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। বাদশা ইব্রাহিম ইবনে আদহামের মাথার টনক নড়ে গেল। আসলে এই তো তাই, এ ব্যক্তির হারিয়ে যাওয়া উটটাকে যদি আমার রাজপ্রাসাদের ছাদের উপর খুঁজিয়া না পাই, তাহলে আমি বাচ্চা সারাটা দিন তো আমার সংসার, সারাটা দিন তো আমার রাজ্যের কাজে ব্যস্ততা ব্যয় করলাম, তাহলে আমি বাদশা ইব্রাহিম ইবনে আদহাম, যে মালিক আমাকে সৃষ্টি করলো, যে মালিক এই পৃথিবী আসমান জমিন সবকিছুকে সৃষ্টি করলো, সে মাওলাকে আমি বাদশা ইব্রাহিম ইবনে আদহাম কিভাবে খুঁজিয়া পাইব? বাদশা ইব্রাহিম ইবনে আদহাম বলে, আমার লাগবে না রাজত্ব, আমার প্রাসাদিত্ব কোনো নাই, আমার কিছুই লাগবে না দুনিয়ার, তো আমি সবকিছু রাজপ্রাসাদের সব দায়িত্ব আমি ছেড়ে দিলাম, ছেড়ে আমি আমার মাওলাকে খুঁজতে চাই। বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রাজত্ব ছাড়লো, সিংহাসন ছাড়লো, সবকিছু ছাড়িয়া জঙ্গলে চলিয়া গেল। গিয়ে বলে, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, अल्लाह अल्लाह आशिकू का काम है, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझको मुझसे दूर कर, या इलाही मुझको मुझसे प्यार कर। এ আল্লাহ, আমি বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রাজত্ব চাই না, আমি বাদশা ইব্রাহিম ইবনে আদহাম, আমি শুধু তুমি আল্লাহকে পাই। এ আল্লাহ, তুমি আমায় বাদশা ইব্রাহিম ইবনে আদহামকে তোমার প্রিয় বান্দাদের কাতারে শামিল করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশা ইব্রাহিম ইবনে আদহামের ডাকটাকে শুনিয়া ফেলাইছে, কবুল করিয়া নিয়েছে। কেমন ভাবে বাদশা ইব্রাহিম ইবনে আদহামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিল। একবার তার মন্ত্রী পরিষদ সকলে মিটিং করতেছে, সব মিটিং সব মিটিং এ বলতেছে সব মন্ত্রী পরিষদ যে বাদশা সিংহাসনে বাদশা না থাকলে এই রাজ্যের ভিতরে অশান্তি সৃষ্টি হইয়া গেছে, ফিতনা শুরু হয়ে গেল। চলো আমরা সবাই রাজাকে আমরা বুঝাই পাড়া আবার তার সিংহাসনে ফিরিয়ে আনি। যেমন মত তেমন তাদের কর্ম। সবাই বাদশাকে খোঁজার জন্য সব মন্ত্রী পরিষদ জঙ্গলে চলিয়া গেল। মাঠে খুঁজে, মরুভূমিতে খুঁজে, জঙ্গলে খুঁজে, কোথাও বাদশা ইব্রাহিম ইবনে আদহামকে খুঁজিয়া পায় না। ফিরে আসতেছে, আসার পথে দেখে নদীর পাড়ে একটা ব্যক্তি, তার পড়া তার একটা সালার চট, আর একটা সালার চট সিরিয়া গিয়াছে। সেই সালার চটটা সে একটা সুই দ্বারা সেলাই করতেছে। তার কাছে গেল মন্ত্রী পরিষদ, গিয়ে দেখতেছে, আহ, এটাই তো আমাদের সেই বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম। বাদশা ইব্রাহিম ইবনে আদহামকে ডাক দেয়া বলতেছেন, ওগো বাদশা, আপনি আপনার রাজ্যে ফিরিয়া চলুন। আপনি তো এমন বাদশা ছিলেন, আপনার এক আঙ্গুলের ইশারায় মানুষের গর্দান উড়িয়া যাইতো। আপনি তো এমন বাদশা ছিলেন, আপনার এক হাতের ইশারায় সৈন্যবাহিনী ডান দিক থেকে বাম দিকে যাইতো। এ বাদশা, আপনার এই করুণ অবস্থা কেন? আপনি আপনার প্রাসাদে ফিরিয়া চলুন। বাদশা ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে, ও আমার মন্ত্রী পরিষদ, তোমরা শুনিয়া রাখো, আমি বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম, আমি রাজপ্রাসাদে থাকাকালীন আমি আমার মাওলাকে খুঁজিয়া পাই নাই, কিন্তু আমি বাদশা ইব্রাহিম ইবনে আদহাম এই জঙ্গলে, মাঠে, মরুভূমিতে ঘুরেছি আর বলেছি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আমি মরুভূমিতে হাঁটেছি, হেঁটেছি আর বলেছি আল্লাহ, জঙ্গলে হেঁটেছি আর বলেছি আল্লাহ, আর আমার আল্লাহ আমাকে ডাকে সাড়া দিয়েছে। মন্ত্রী পরিষদ অবাক, বলতেছে কিভাবে আপনার মাওলা আপনাকে হয়ে গেল, আপনার ডাকে সাড়া দিয়েছে। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে, ও মন্ত্রী পরিষদ, এটা দেখতেছো আমার হাতে কি সোনামুখী সুই? তো মন্ত্রী পরিষদ বলতেছে, হ্যাঁ এটা সুই। তো বাদশাহ এই সুইটাকে তার পাশে যে নদী, নদীর ভিতরে ছুড়িয়া মারলো। মারিয়া বলতেছে, ও মন্ত্রী পরিষদ, তোমরা আমার ওই ফেলানো সুইটাকে আমার কাছে ফিরিয়ে আনো।
বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামের আদেশ পাওয়া মাত্র মন্ত্রী পরিষদ ডুবুরিকে নামাই দিল। সমস্ত ডুবুরিয়া শুধু ডুব দেয়, শুধু ডুব দেয়, কিন্তু বাদশার সেই সোনামুখী সুই খুঁজিয়া পায় না। এবার বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে, ও গো মন্ত্রী পরিষদ, তোমরা কি হার মানছো? তো মন্ত্রী পরিষদ বলতেছে, হ্যাঁ আমরা হার মানেছি। এবার বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে, ওই সমুদ্রের মাছ, তোমাদেরকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমাকেও সেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তোমরা যে মাওলা পাকের গোলাম, আমিও সেই মাওলা পাকের গোলাম। আজকে আমি তোমাদেরকে বলতেছি যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে, সেই আল্লাহ তাআলার আদেশে তোমরা আমার ফেলানো সুইটাকে আমার কাছে নিয়ে আসো। সমুদ্রের মাছ বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামের সুই নিয়ে হাজির। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম মাছের মুখ থেকে সুইটা নিয়ে এরকম হাত ধরে বলতেছে, ওই মন্ত্রী পরিষদ, তোমরা কি বুঝতে পেরেছো যে আমি আমার মাওলাকে কেমন খুঁজিয়া পাইছি? মন্ত্রী পরিষদ সবাই তো অবাক, বলতেছে, আহ বাদশা, আপনি আপনার মাওলাকে খুঁজিয়া পাইছেন। আসলে তো কি বুঝলাম যে মাওলাকে ডাকার মতো ডাকলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই সাড়া দিবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলাকে যদি তার মতো করে ভালোবাসার সহিত ভালোবেসে যদি তাকে ডাকা হয়, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই ওই বান্দার ডাকে সাড়া দিতে বাধ্য। আল্লাহ তাআলা বলতেছেন নামাজের ভিতরে যখন তুমি বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজের মধ্যে যখন তোমরা আমার প্রশংসা করো, আমাকে যখন ডাকো, আমি তোমাদেরকে তোমাদের ডাকায় তোমাদের ডাকে আমি আল্লাহ তাআলা সাড়া দিই। প্রত্যেকটা মানুষের ডাকে আল্লাহ তাআলা আমাদেরকে সাড়া দেন। আপনি যদি আল্লাহ তাআলাকে একবার দেখেন, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের ভিতরে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ডাকে দশ বার সাড়া সাড়া দেন। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার দিকে এক কদম আগায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সে বান্দার দিকে দশ কদম আগাইয়া যায়। আমরা সুবহানাল্লাহ বলেন নাই? সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ সবাই বলবেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলার দিকে এক কদম আগায়, আল্লাহ তাআলা তার দিকে কয় কদম আগায়? দশ কদম আগায়। তাহলে আল্লাহ তাআলাকে ডাকার দরকার আছে কি নাই? সবার কি আছে? তাহলে আবারও সেই মাওলা পাকের দরবারে কালিমাতুর শুকর অন্তর থেকে, এখান থেকে, এস থেকে আমরা আবার উচ্চারণ করব। সকলে বলি আলহামদুলিল্লাহ। তো আমি যে কোরআনের আয়াতটা তেলাওয়াত করেছি সূরাতুল হুজুরাত, কি সূরাতুল হুজুরাত, এটা হচ্ছে কোরআন শরীফের উনপঞ্চাশ নম্বর সূরা। এই যে কোরআনের পাঁচশো ষোলো নম্বর পৃষ্ঠায় এই সূরাতুল হুজুরাত আসছে। তো সূরাতুল হুজুরাত, এই হুজুরাত শব্দটা হচ্ছে বহু বচন বা জমা বলা হয়। এর এক বচন হলো হুজুরা। এই হুজুরা কাকে বলে? যে ইমাম সাহেবের যে কামরা, ছোট যে কামরা, এই কামরাগুলোকে হুজুরা বলা হয়। আরবি পরিভাষায় হুজুরা বলতে একটা জানালা আর একটা দরজাওয়ালা বিশিষ্ট রুমকে হুজুরা বলে। কি বলে?
এক জানলা আর একটা দরজা বিশিষ্ট রুমকে কি বলে? হুজুরা বলা হয়। তো বর্তমানে যে মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রওজা মোবারক আছে, এই রওজা মোবারক এই রওজা মুবারক সহ এই সাইড দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয় জন স্ত্রীর হুজুরা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট এগারো জন বিবি ছিল। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় দুইজন স্ত্রী মারা যায়, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর আগ পর্যন্ত নয় জন স্ত্রী বেঁচে ছিল। এই নয় জন স্ত্রীর হুজুরা তথা কামরা মসজিদে নববীর পাশে বর্তমানে যে এই মেরাজ শরীফ আছে, মেরাজ শরীফের সাইডে এরকম ছোট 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 এরকম হুজুরা গুলো ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন রুটিন মাফিক তার স্ত্রীদের কাছে এক এক দিন এক এক স্ত্রীর কাছে রুটিন মাফিক যাইতেন। তাহলে বুঝলেন হুজুরা কেমন বড়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন রাতে তাহাজ্জুদ নামাজ পড়তেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন রাতে তাহাজ্জুদের নামাজ পড়তেন, প্রায় রাতে তাহাজ্জুদের নামাজ পড়তেন। তো যখন তিনি তাহাজ্জুদের নামাজে দাঁড়াইতেন, তো দাঁড়ানোর পরে যখন তিনি সিজদায় যাইতেন, সিজদার কাছে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল দ্বারা আমার শরীরে এরকম ভাবে খোঁচা দিতেন, খোঁচা এরকম গুঁতা দিতেন। দিলে আমি বুঝতাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিজদার টাইম হয়েছে, সময় হয়েছে। তখন আমি আমার পাকে এরকম গুটাই দিতাম। পা গুটাই নিলে ওই যে জায়গাটা খালি হইতো, ফাঁকা হতো, ওই ফাঁকা জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা দিতেন। সুবহানাল্লাহ। তাহলে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরাটা দৈর্ঘ্য মানে লম্বা কতটুকু ছিল? পা গঠনা করা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা দেওয়ার জায়গা পাইতেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আল্লাহি আল্লাহর কসম, হুজরার যে বেড়া ছিল, মানে এই যে পার্টিশন বলে, বেড়ার উচ্চতা এতটুকু ছিল যে আমি যদি ওইখানে সোজা হয়ে দাঁড়াইতাম তাহলে বেড়ার উপর দিয়ে বাইরের পাশটা স্পষ্টভাবে আমি দেখতে পাইতাম। তাহলে উচ্চতাও কত ছিল আর এরকম প্রশস্ততাও কত ছিল। সাধারণত কিন্তু মহিলারা পুরুষদের থেকে আরো ছোট হয়, মানে উচ্চতা একটু কম হয়। তা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি দাঁড়াইতেন তাহলে তার পিছনের মানে বাইরের সাইডে, বেড়ার বাইরের সাইডে সমস্ত কিছুকে তিনি স্পষ্টভাবে দেখতে পাইতেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে হুজরা, এই হুজরার ভিতরে প্রবেশ করছেন। তো প্রবেশ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেছেন যে তিনি শুয়ে আছেন কিসের পরে, এই যে খেজুর গাছের পাতা দিয়ে বনে বনে যে পাটি বানানো হয় না, যে কবরে বিভিন্ন জায়গায় দেওয়া হয়, তো এই পাটির উপর শুয়ে আছেন। তাই এক পাশে কাত হয়েছেন, তো তার পিঠে পাটির ছাপ পড়ে গেছে।
কি পড়ে গেছে? পাটের ছাপ পড়ে গেছে। আর তার মাথার নিচে ওই যে খেজুরের যে ই থাকে না, ওই যে কাটে বাগলো নাকি বলে, ওইগুলোতে একটা বালিশ মতো বানানো, খেজুরের পাটি বিছানা আর খেজুরের বাগলোর কি বালিশ, আর তার উপরে ছাইমানা স্বরূপ একটা চামড়া, শুকনা বকরি বা দুম্বার চামড়া এরকম ভাবে নাড়া আছে, সেইটা দিয়ে তিনি নামাজ আদায় করেন। আর তার পার কাছে ছাতু রাখা ছিল, ছাতু ওই যে আগে কিছুদিন আগে ছোট থাকতে স্কুলে ছাতু দিত না, যে পানি দ্বারা গুলাই খাইতে হতো, তো ওই ছাতু রাখা আছে, তিনি ওই খাইবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার এই যখন ওমর ইবনুল খাত্তাব রাসূলের হুজরার ভিতরে ঢুকছেন, এই অবস্থা দেখে হযরত ওমর ইবনুল খাত্তাবের দুই চোখ দিয়ে অঝরে পানি পড়তেছে। আহ, আমার নবী কত কষ্ট করতেছেন। এবার ওমর ইবনুল খাত্তাবের এই কান্না দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওমর কিছু বলবা? তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে হে রাসূলুল্লাহ, আপনি যে এত কষ্ট জীবন কেন পার করতেছেন? আর বাদশারা, পৃথিবীর বাদশারা তো এরকম মখমলের পোশাক পরে, কত দামি দামি পোশাক পরে। তো আল্লাহ রাসূল বলতেছেন, ও ওমর, আমি কি তোমার এমন একটা সংবাদ দেব যার দ্বারা তুমি খুশি হবে না, যে আমরা এই দুনিয়ার নাজ নেয়ামত ভোগ করব না, আমরা এই সমস্ত প্রতিদান আমরা আখিরাতে গিয়ে নেব। সুবহানাল্লাহ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অবশ্যই, আমি ওমর অবশ্যই খুশি হব যে আমরা এই দুনিয়ার ভোগ বিলাস না করে আমরা এর প্রতিদান আখিরাতে গিয়ে নেব। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম? আল্লাহর রাসূল এমন হুজরায় কাটাইছেন দিন রাত, যে হুজরার চওড়া ছিল যে পা না গোটানো পর্যন্ত রসুল সিজদা দিতে পারতো না, যে হুজরার বিছানা ছিল খেজুরের পাতার তৈরি, যে হুজরার বালিশ ছিল খেজুরের কিসের তৈরি, বাগলোর দ্বারা তৈরি, আর সামিয়ানা ছিল চামড়ার তৈরি। আর আপনার আমার বাসা কেমন বড়? এরকম অভাবে আছে নাকি এরকম কেউ? টিউন সাহেব, তারপরে বড় বড় সম্পদশালীদের বাসস্থান যাই দেখেন কত নাজ নিয়ামত দিয়ে ভর্তি করা। আমি আগে যে মসজিদে ছিলাম, তো মসজিদে মাহফিল ছিল, তা মাহফিলে পাশে, মসজিদের পাশে এক বড় শিল্পপতির বাসা, তার বাসায় গেছি মাহফিলের জন্য দাওয়াত নিয়ে, আর সাথে তো বোঝেন তো মাহফিল যেহেতু কিছু দেবে সে আশায় গেছি। তো আমাদের যে বসার জায়গাটা দিছে, ওই জায়গাটার কি বলে, ড্রয়িং রুম নাকি? হ্যাঁ হ্যাঁ, তো যে হল রুম নাকি বলে, ওইখানে যে বসতে দিছে, তো এরকম টেবিল, টেবিলের পারে ই রাখা, ওই শো পিস রাখা, বড় বড় গিটার রাখা, কাঁচের গিটার, তারপরে মাছ রাখা, এইভাবে। আমি তো দেখে অবাক। আমি আমি বলতেছি আঙ্কেল এগুলো? হ্যাঁ এগুলো এক একটা দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দাম।
বাবা, তাহলে বলেন এক একটা শো পিস যা কোনো কাজে আসবে না। ওই যে পানির পেয়ালা, ওই পানির পেয়ালায় পানি পান করবে না, শুধু শো পিস মানুষের দেখানোর জন্য রাখছে, তার দামও দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার। শুধু তাই নয় যে বিড়াল পোষে না বাসায়, বিড়াল পোষে এক একটা বিড়ালের দাম, বিদেশি বিড়ালের দাম নেয় বিশ হাজার, তিরিশ হাজার টাকা। শুধু আমরা ভাবি, হ্যাঁ। তো যাই হোক, আল্লাহ রসুল কেমন জীবন যাপন করছে আর আপনার আমার জীবন যাপন কতটা শান্তিপ্রিয়, আপনার আমার অভাব কতটা। আপনার আমার অভাব হলো সোফায় একটা আছে, সামনে ডাইনিং টেবিল নাই, এটা হলো আমার অভাব, তাই না? আয় আল্লাহর ভিতরে এই কোনা সব জায়গায় বিভিন্ন শোপিস দিয়ে তারপরে প্লেট দিয়ে সাজানো আছে, ওইখানে দুখানা চায়ের কাপ কিনতে পারতেছি না, এটাই হলো আপনার আমার অভাব। আর আমার রসুল তিন মাস যাবত তার বাড়িতে চুলায় আগুন জ্বলে নাই। সুবহানাল্লাহ। তিন দিন পর্যন্ত পেটে ক্ষুধার তাড়নায় পাথর বাজছে এই রসুল। এর কারণ কি? মুহাক্কিক আলেমগণ বলেন যে এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন অভাবী জীবন যাপন এই কারণে করছে যেন তারপরে কোনো উম্মাদ বলতে না পারে যে আমার আমি অভাবী, সেই কারণে আমি ইবাদত বন্দেগী করতেছি না। যখনই বলবে তখন আল্লাহ রসুল বলবে, এই উম্মাদ, তুই আমার থেকে কতটুকু অভাবী ছিলি? কোন এমনকি কোন ব্যক্তি আছে যার বাড়িতে তিন মাস পর্যন্ত চুলা আগুন ধরেনি, জ্বলে আছে? আছে নাই। তা আমি নবী তিন মাস পর্যন্ত ক্ষুধার তাড়নায় ভুগছি, কিন্তু আমার বাসায় চুলায় আগুন পর্যন্ত ধরেনি। আহ, আপনার আমার দিন কোথায় যাচ্ছে? আপনার আমার আয়েশ শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। তারা অভাবী ছিল কিন্তু তাদের ইমানিয়াত অনেক মজবুত ছিল। তারা অভাবী ছিল কিন্তু তারা আল্লাহকে, আল্লাহ রসুলকে অনেক বেশি ভালোবাসছে, যার কারণে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাতের আমল যদি এক পাল্লায় রাখা হয় আর পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত সব মানুষের আমল যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে ওই আবু বকরের ওই এক রাতের আমলটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তারা অভাবী ছিল কিন্তু তারা রসুলকে ভালোবাসে মন থেকে, অন্তর থেকে, আল্লাহর ইবাদত করছে দিল থেকে, অন্তর থেকে। আপনি আমি আজকে দোস্ত, আমার যুবক ভাই, আপনি আমি আজকে হেরে যাচ্ছি একটা বিশ হাজার, পনেরো হাজার, আঠারো হাজার মোবাইলের কাছে। বিশ হাজার একটা মোবাইলের কাছে এক দল, তারা ফেসবুকে একটা নিয়ম বানাই দিয়েছে যে যেখানে যাও কুত্তা বিলাই যা পাও ছবি তোলো আর ফেসবুকে আপলোড করো, আর একজন লেখে মাশাআল্লাহ সুবহানাল্লাহ, কুকুরের ছবি দেখে কয় মাশাআল্লাহ।
বিলের ছবি দেখে কয় মাশাআল্লাহ। যুবক ভাই, কি যে এক জোয়ার সিস্টেম চালু করে দিল, আর আপনি সেই জোয়ার নিয়ে সারাটা দিন সকাল থেকে নিয়ে মার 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 মার, ওই যে এনিমে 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 শুরু করেন, দুপুর দুইটা গড়াই যায়। বাপ যখন বলে এই বাবা আয় ভাত খেয়ে যায়, তুমি তোমার মতো ভাত খেয়ে যাও, বলে না তুমি তোমার মতো ভাত খাও, আমার ভাত খাওয়ার দরকার নাই, তুমি তোমার মতো ভাত খাও। শুধু মোবাইল বিশ হাজার পনেরো হাজার মোবাইল, এই বিশ হাজার পনেরো হাজার টাকার মোবাইলে আপনি আমি আমার নিজের পুরুষত্ব যৌবনত্বকে বিক্রি করে দিচ্ছি। ভাই এখনো ফিরে আসুন। কিভাবে বোঝালে আপনারা ফিরবেন আমাকে বলুন যে এইভাবে বোঝালে আপনারা ফিরবেন। আপনার বয়স যদি সতেরো বছর হয়, তাহলে এই সতেরো বছর বয়সে মুহাম্মদ ইবনে কাসেম সিন্ধু জয় করছিল। আপনার বয়স যদি একুশ বছর হয়, তাহলে এই একুশ বছর বয়সে সুলতান মুহাম্মদ ফাতেহি এই একুশ বছর বয়সে কনস্টান্টিনোপল, বর্তমান যে তুরস্কের যে ইস্তাম্বুল শহর, এই ইস্তাম্বুল শহর মাত্র একুশ বছর বয়সে এই সুলতান মুহাম্মদ ফাতেহি জয় করছিল। আপনি তো আপনি আমি তো সেই একুশ সেই বছর সেই বয়সের যুবক, আপনার বয়স একুশ বছর, আমার বয়স একুশ বছর, আর ওই একই একুশ বছরের বয়স কিন্তু মুহাম্মদ ইবনে ফাতিহ ছিল। ওই সতেরো বছর বয়স কিন্তু মুহাম্মদ ইবনে কাসিমের ছিল। তারা তাদের যৌবনত্ব, তারা তাদের পুরুষত্ব শক্তিকে ইসলামের পথে ব্যয় করছে, আর আপনি আপনার পুরুষত্ব যৌবনত্ব শক্তিকে গেমের পিছনে ব্যয় করতেছেন। আপনার মতো কপাল পোড়া আর কে আছে আপনি ভাবিয়ে দেখেন। সকাল তিনশো পঁয়ষট্টিটা দিনের মধ্য থেকে একটা দিন আপনি ফজরের নামাজ পড়লেন না, আপনার মতো কপাল পোড়া আর কে আছে আমাকে বলুন? যে আল্লাহ তাআলার দেওয়া তিনশো পঁয়ষট্টিটা দিনের একটা দিন ফজরের নামাজ পড়লেন না, জোহরের নামাজ পড়লেন না, আসরের নামাজ পড়লেন না, আপনার মতো কপাল পোড়া হতভাগা আর কে আছে? এখনো ফিরে আসুন, সামনে মাহে রমজান। মাহে রমজানের আমাদেরকে কোমর বেঁধে আমাদের প্রস্তুতি নিতে হবে। সামনে মাহে রমজান, এই যুবক ভাইরা সবাই চেষ্টা করেন, মুরব্বী বাবারা, আপনারা যে একেবারে ফেরেশতা দুধে দেওয়া তুলসী পাতা তা কিন্তু না। আমি যখন বাসায় যাই ওই সাইড দিয়ে, তখন দেখতে পাই যে একটা টিভি খাটানো আর দাড়ি পাকা কতগুলো আমার চাচারা দাদারা, তারা ওইখানে হা হয়ে বসে আছে, হা হয়ে। পাশের দিকে গিয়ে যাচ্ছে নাকি যাচ্ছে না তার কোনো হুঁশ জ্ঞান নেই। মানে ওই একজন কোমর নাচায় এরম করে আর একজন আরেকজন তালে তাল দেয়। তোমার বয়স ষাট বছর হচ্ছে, এখনো তুমি বিড়ি খা ছাড়তে পারলে না, চার দোকানে বসে গপ মারো, টিভি দেখো। তুমি বলো ষাট বছর পরে আর কয়েক বছর বয়স হলে তোমার ভিতরে এই মাথার ভিতরে আকল হবে বলো?
ষাট বছর চলে যাচ্ছে, এখনো তুমি এই চার দোকানে বসে তুমি টিভি দেখতেছো, এখনো ফিরে আসুন। সময় সংক্ষেপ, সামনে রমজান সম্পর্কে আলোচনা করবেন সভাপতি সাহেব, তো এখনো ফিরে আসুন ভাই। সংক্ষেপে বুঝলে আর আকিলু তাকিল ইশারা, জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। আপনারা এখনো দিনের পথে ফিরে আসুন, ইসলামের পথে ফিরে আসুন। সামনে মাহে রমজান, এই রমজানের সবাই চেষ্টা করবেন তিরিশটা দিন যেন তিরিশটা দিনই রোজা রাখার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তার দিনের জন্য তৌফিক দান করুক, কবুল করে নিন। সকলে বলেন আমিন। কিছু বলবেন?
কার্টুন ঘুরে শোনা।
দাওয়াতটা কি শুনেছে?